Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এইরকম একটা কাপ আছে, সেই কাপটা মেপে আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নেব। আমি ময়দা দিয়ে করছি, আপনারা আটা দিয়ে চাইলে আটা দিয়েও করতে পারেন। এবারে নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে ময়দাটাকে ভালো করে প্রথমে আমি মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতন জোয়ান। জোয়ানটা দিয়ে আবার খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে এখানে আমি এরকম এই যে হাতে সইবে এমন গরম জল দিয়ে এটাকে মেখে নেব। একদম উষ্ণ গরম জল, যে গরম জলটা আমাদের হাতে সহ্য করতে পারবো সেরকম জল দিয়ে এটা মেখে নেব। অবশ্যই উষ্ণ গরম জল দিয়ে মাখবেন, তাহলে কিন্তু এটা ভীষণ নরম সফট হবে আর খেতেও খুব ভালো হবে। আর অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটা করে নেব। অবশ্যই বেশি জল কিন্তু একবারে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। দেখুন এটাকে আমি মেখে নিয়েছি, এটা কেমন একটু চ্যাটচেটে হয়েছে, এরকম ধরনের করেই মেখে নিতে হবে। এবারে আমি এর দেখুন হাতের মধ্যে কীরকম লেগে আছে, দেখলেই বুঝতে পারছেন। এবারে আমি এখানে এক টেবিল চামচ সাদা তেল নিয়েছি, নিয়ে এবার এই সাদা তেলটা দিয়ে আবার এটাকে ভালো করে মেখে নেব। সাদা তেলটা দিয়ে যখন এইভাবে ভালো করে মেখে নেব তখন কিন্তু আর হাতেও কিছু লেগে থাকবে না আর বাটিতেও কিছু লেগে থাকবে না। খুব সুন্দরভাবে কিন্তু দেখুন একটা এই যে ডো তৈরি হয়ে গেল। এবারে এটাকে এরকম করে হাতের মধ্যে করে গোল করে নিয়ে আমি মিনিট দশেক এইভাবে চাপা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে আমি ফিরে এলাম। এবারে এটাকে আরে দেখুন কত সুন্দর নরম হয়ে রয়েছে। এবারে এটাকে আমি আর একটুখানি এরকমভাবে ঠেসে মেখে নেব। বন্ধুরা, আপনারা paratha তো অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে paratha বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর এটা খাওয়ার জন্য যে কোনো তরকারি লাগে তা নয়, এটা কিন্তু সাধারণত চায়ের সাথেই খাওয়া যায়। খুব সুন্দর রেসিপি। এবারে লেচিটা আমি কেটে নিয়েছি। এবারে এর মধ্যে নিয়ে নিচ্ছি এখানে দুই টেবিল চামচ মতো নিয়ে নিলাম সাদা তেল। আমার যে কটা হবে তার জন্য দুই টেবিল চামচ তেলেই হয়ে যাবে। আপনারা বেশি তৈরি করলে বেশি কম করে তৈরি করে নেবেন। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ এখানে কর্নফ্লাওয়ার। এবার এই তেলটা আর কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিয়েছি, দেখুন একটা ক্রিমের মতন হয়ে গেছে। এবারে আমি এরকম একটা বোর্ড নিয়ে নিয়েছি।
যেহেতু এই রুটিটা একটু বড় করে বেলতে হবে তাই আমি এরকম কিচেন বোর্ড নিয়ে নিয়েছি। নিয়ে এবার এর গায়ে একটু প্রথমে তেল লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে তারপরে এই রুটিটাকে এরকমভাবে বেলে নেব। যতটা পারবো বড় করে বেলবো আর খুবই পাতলা করে কিন্তু বেলে নেব। এটা যদি চৌকো করে বেলা যায় তাহলেও বেলে নিতে পারেন, গোল করে নিলে যার যেরকম পছন্দ সে সেভাবে নেবেন। আমি এই বেলনাটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ক্রমশ বড় করে নিচ্ছি। আর আমার এই জায়গাটাও বেশি বড় নয়, সেই জন্য আমি ছোট ছোট লেচিগুলো করে নিয়েছি। দেখেছেন খুব বড় লেচি কিন্তু আমি করিনি। তারপরে একটা ছুরির সাহায্যে একদম এইরকমভাবে সরু সরু করে আমি কেটে নেব, যতটা সরু করে কাটা যায়। দুটো মাথা কিন্তু আমি একদম কেটে বাদ করে দিচ্ছি না, খেয়াল করবেন দুদিকেই কিন্তু মাথাটা কিন্তু জয়েন্ট আছে, আর মধ্যিখানটা আমি এরকমভাবে সরু সরু করে কিন্তু ছুরি দিয়ে চিড়ে নেব। পুরো রুটিটাই আমি এইভাবে চিড়ে নেব। দেখুন পুরো রুটিটা আমি চিড়ে নিয়েছি, কেমন দেখতে লাগছে। এইবারেতে আমি যে কর্নফ্লাওয়ার আর সাদা তেলটা গুলে রেখেছিলাম সেইটাকে ব্রাশে করে এর চারপাশে এইভাবে আমি লাগিয়ে দেব। খুব ভালো করে চারোদিকটাই কিন্তু লাগিয়ে দিতে হবে। তারপরে এবারে আমি এক ধার থেকে এইভাবে আস্তে আস্তে করে এইভাবে তুলে নেব। এরমভাবে গুটিয়ে যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু এটা পুরো উঠে যাবে। ওই জন্যই অবশ্যই কিন্তু যেখানেই বেলবেন সেখানে কিন্তু তেল লাগিয়ে নেবেন, নালে কিন্তু এই তোলাটা তোলা যাবে না, খুবই সমস্যা হবে। এইভাবে হাতে করে টেনে টেনে গুটিয়ে গুটিয়ে এইভাবে আমি কিন্তু এইটাকে পুরো তুলে নেব। দেখুন এই যে তুলে নিয়েছি। এইবারে এইটাকে আমি হাতে করে একটু এরকম টেনে একটু লম্বা করে নেব। এবারে আমি এটাকে এরকমভাবে দুদিক দিয়ে কিন্তু মুখটাকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসব। একদম হালকা হাতে এটা করব। এই যে দেখুন একটা প্যাচ নিয়ে এসে আর একটা প্যাচ কিন্তু আমি ঠিক যেভাবে এটাকে ঘোরাতাম ঠিক সেইভাবেই দিয়ে দেব। দিয়ে হালকা হাতে এইভাবে একটু চেপে দেব। দেখুন কীরকম হয়েছে। এটাকে কিন্তু আর কোনো রকম বেলতে ঠেলতে হবে না, এটা এরকমভাবেই আমি ভাজবো। এইভাবেই আমি যে কটা লেচি করেছিলাম আমি কয়েকটা বেলে নিয়েছি।
এবারে এগুলোকে আমি ভেজে দেখাচ্ছি যে এটা ভাজলে ঠিক কেমন হয়। প্রথমে একটা আমি এরকম প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে তারপরে এক এক করে যে পরোটার লেচিগুলো রেখেছিলাম আমি সেগুলো এরমভাবে দিয়ে দিচ্ছি। দেখুন এই প্যানটা যেরকম ছোট, আমি তাই প্রথমে চারটেই বসিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েকের জন্য। আর গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু লোতেই রেখেছি।
মিনিট দেড় থেকে দুয়েক পরে আমি ঢাকনাটা খুলে একটু এটাকে উল্টে দেব। করাও ভীষণ সহজ। আর আমাদের এখন যা গরম পড়েছে, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে খুবই বিরক্ত হয়ে যায়, তাই এটা কিন্তু রান্নাঘরে না ঢুকে পাখার তলায় দাঁড়িয়ে দাঁড়িয়েই করা যেতে পারে। খালি ভাজার সময় একটু যেতে হবে। আর যারা ইন্ডাকশান ওভেনে করবেন তাদের তো সমস্যাই হবে না, তারা তো পাখার তলায় বসেই করতে পারবেন, ডাইনিংয়ে যে কোনো জায়গায় বসে। যাই হোক, উল্টে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। আবার আমি এক মিনিট পরে এইটা উল্টে দিচ্ছি ওই দিকটা। দেখুন কীরকম লাগছে। এবারে আমি এর ওপর দিয়ে হালকা করেই চামচে করে একটুখানি তেল প্রত্যেকটার ওপরে দিয়ে দেবো। এটা খুব তেল কিন্তু দিতে হবে না, যে অল্প একটুখানি তেল দিয়ে দিলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। এবারে তেলটা দিয়ে একটু এদিক ওদিক ঘুরিয়ে এবারে আমি আবার উল্টে দেব। এইভাবে আমি উল্টে পাল্টে এটাকে ভেঙে নেব। যদি অতিথিও আসে বন্ধুরা, তাহলে কিন্তু অতিথিকে বসিয়ে রেখে গল্প করতে করতেও এটা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে এটা তৈরি করে দেয়া যেতে পারে। দারুণ সুন্দর খেতে। আর এটা এখন যেরম দেখছেন সেরম থাকবে না, যখনই ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু এর প্রত্যেকটা পাট কিন্তু খুলে যাবে। আমি এখনই দেখাচ্ছি, দেখুন এই যে গরমে কীরকমভাবে এর প্রত্যেকটা পাট, এই যে দেখতে পাচ্ছেন ভাজের প্রত্যেকটা পাট কিন্তু আলাদা আলাদা। এইভাবে প্রত্যেকটাই আমি একটু উল্টে পাল্টে লাল করে একটু ভেজে নিচ্ছি। আর এই ভেতরের অংশগুলো সাদা সাদা দেখা গেলেও কোনো অসুবিধা হবে না, চায়ের সাথে কিন্তু এগুলো খাওয়া যায়। এগুলো কিন্তু ভাজাই হয়ে যাচ্ছে, আর ঠান্ডা হয়ে গেলে বেশ শক্ত হয়ে যাবে। এইভাবে আমি ভেজে নেব। বন্ধুরা, আমার আজকের এই ঝুরি paratha recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে ঠান্ডা হওয়ার পর দেখুন একটু নাড়া দিলেই এরকমভাবে কিন্তু খুলে গেছে। এটা আমি চায়ের সাথে সার্ভ করছি, এটা তরকারি দিয়েও খাওয়া যেতে পারে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।